চা নাই, কফি নাই। এর অর্থ চা মাফি, কফি মাফি। চাই মাফি অত নাই, শাই অত চা, গাওয়া, গাওয়া তো কফি। আমার বন্ধু এখন আসবে। এর অর্থ আনা সাদিক ইজি আলহিন। আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসবে, আলহিন মানে এখন। আমার ভাই আসবে। আনা আখু ইজি। আনা মানে আমার, আখু মানে ভাই, ইজি মানে আসবে। সব বন্ধুরা আসবে। কুল্লু সাদিক ইজি। কুল্লু মানে সব, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসবে। এখানে বসবে। হেনা ইজলিশ। হেনা মানে এখানে, ইজলিশ মানে বসা। কেন চা করো নাই? লেশ মাফি সাউই শাই। লেশ মানে কেন, মাফি শাই এত করো নাই, শাই মানে চা। কফি করো নাই। মাফি সাউই গাওয়া। মাফি সাউই মানে করো নাই, গাওয়া মানে কফি। এখানে চিনি নাই। এর হেনা মাফি সুখার। হেনা মানে এখানে, মাফি মানে নাই, সুখার মানে চিনি। আমি কিভাবে করব? এর অর্থ আনা কেফ সাউই। আনা মানে আমি, কেফ মানে কিভাবে, সাউই মানে করা। দেখো, চিনি এখানে আছে। শুফ সুক্কার হেনা মজুদ। শুফ মানে দেখো, দেখা, সুখার মানে চিনি, হেনা মানে এখানে, মজুদ মানে আছে। দুঃখিত, আমি দেখি নাই। মালিশ আনা মাফি শোফ। মালিশ মানে দুঃখিত, আনা মানে আমি, মাফি শোফ মানে দেখি নাই। তুমি এখন যাও। এরা তো আলহিন রো ইনতা। আলহিন মানে এখন, রো মানে যাওয়া, ইনতা মানে তুমি। তাড়াতাড়ি তৈরি করো। এত সুরা সুরা তারতিব। সুরা সুরা মানে তাড়াতাড়ি, তারতিব মানে গোছানো অথবা তৈরি করা। সবাই এখন চলে আসবে। কুল্লু নফর আলহিন ইজি। কুল্লু নফর মানে সবাই, আলহিন মানে এখন, ইজি মানে আসবে। ঠিক আছে, আমি যাচ্ছি। তাইব আনা রোহ। তাইব মানে ঠিক আছে, আনা মানে আমি, রোহ মানে যাচ্ছি। আমি একটু পানি খাবো। এর অর্থ আনা সোয়া সারাপ ময়া। আনা মানে আমি, সোয়া মানে একটু, সারাপ মানে পান করা, ময়া মানে পানি। দেখো, এখানে পানি আছে। সুফ ময়া মজুদ হেনা। সুফ মানে দেখা, ময়া মানে পানি, মজুদ মানে আছে, খেনা মানে এখানে। আমি এখন রুমে যাব। এর অর্থ আনা রোহ আলহিন গুরফা। আনা মানে আমি, রোহ মানে যাওয়া, আলহিন মানে এখন, গোরফা মানে রুম।
আমি এখন রুমে যাব। এর অর্থ আনা রোহ আলহিন গুরফা। আনা মানে আমি, রো মানে যাওয়া, আলহিন মানে এখন, গুরফা মানে রুম। তোমার রুম কোথায়? এর অর্থ গুরফা গুরফা হয়েন ইনতা। গুরফা মানে রুম, হয়েন মানে কোথায়, ইনতা মানে তোমার। একটু সামনে শোয়া গিদ্দাম। শোয়ে মানে একটু, গিদ্দাম মানে সামনে। গাড়ির ভেতরে আসো। তাআল জুয়া সাইয়ারা। তাআল মানে আসা, শোয়া মানে ভেতরে, জুয়া মানে ভিতরে, সাইয়ারা মানে গাড়ি। কি কাজ করো তুমি? এস শগুল ইনতা। এস মানে কি, শগুল মানে কাজ করা, ইনতা মানে তুমি। আমি বলদিয়ার কাজ করি। আনা শগুল বলদিয়া। আনা মানে আমি, শগুল মানে কাজ করা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি পুরো ভিডিওটা দেখার জন্য। আপনারা যদি কিছু শিখে নিতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।